কে এই নারী? রেল স্টেশনের পশ্চিমা কুলি যার ভেতর তার হারানো মা জানকীকে খুঁজে পায়, বনজাত পুষ্পের অঞ্জলি তার চরণে ঢেলে দেয়। আবার পাশ্চাত্য খ্রিস্টান মহিলা যাকে চিঠিতে লেখেন, কে তুমি, আমার প্রার্থনাকালে মেরির স্থানে আবির্ভূতা হও। নিবেদিতা যথার্থই বলেছেন, নারীর আদর্শ সম্বন্ধে সারদা দেবী শ্রীরামকৃষ্ণের শেষ কথা। শ্রী শ্রী মা ছিলেন পুরাতনের শেষ প্রতীক ও এক নূতনের সার্থক সূচনা। শ্রী শ্রী মায়ের জীবন ও চরিত্রে উমা, সীতা, সাবিত্রী, শ্রী রাধার ছবি স্পষ্টই ভেসে ওঠে। আবার তার প্রসঙ্গে গোপা, মীরা, বিষ্ণুপ্রিয়ার কথাও মনে পড়ে যায়। পুরাতনের সকল মাধুর্য নিয়ে নূতনের অপূর্ব ঐশ্বর্যে বিমণ্ডিত হয়ে শ্রী শ্রী মায়ের অনুপম মাতৃত্ব পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। তাকে কেন্দ্র করেই নূতনতর গার্গী মৈত্রেয়ীর সম্ভাবনা, এটাই স্বামীজির ভবিষ্যৎবাণী।